এটা হচ্ছে redotpay physical কার্ডের খাম, যেটা আমি গত পরশুদিন হাতে পেয়েছি। এখন এই কার্ডটা আমাদের অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভ করে এটা ব্যবহার করতে পারবো। অ্যাক্টিভ প্রসেসটা পরে দেখাচ্ছি, বাট redotpay ভার্চুয়াল কার্ড নিয়ে ম্যাক্সিমাম ভিডিও দেওয়া হয়েছে এবং সব জায়গাতে এটা নিতেই বলেছে। আর ফিজিক্যাল কার্ড নেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমি নিয়েছি এক্সপেরিমেন্ট পারপাস, চেক করে দেখার জন্য। অনেকেই কমেন্ট করেন, বলেন ফিজিক্যাল কার্ড সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা। এখন যদিও আমি জানি সব জায়গায় ব্যবহার করা যাবে, বা তারপর নিজে পার্সোনালি ইউজ না করে বলা একটা বিষয়, আর এটা হচ্ছে ইউজ করার পর পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করা, এটা ভিন্ন বিষয়। বাট এটা ঠিক, আপনি redotpay physical card দিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যান, যে কোনো ব্যাংক থেকে আপনি টাকা তুলতে পারবেন, যে কোনো শপে এটা কাজ করবে, যে কোনো প্লেসে এটা ব্যবহার করতে পারবেন, কাজ হওয়ারই কথা। বাট নর্মালি অনলাইনে অ্যাক্টিভিটি করার জন্য ফিজিক্যাল কার্ডের প্রয়োজন নেই, আপনি ভার্চুয়াল যে ডুয়াল কারেন্সি কার্ড রয়েছে ওইটাই মোর দ্যান এনাফ। যদিও redotpay প্রতিটা কার্ডই ডুয়াল কারেন্সি, আপনি সেটা ফিজিক্যাল ইউজ করেন বা ভার্চুয়ালি ব্যবহার করেন। ওকে, আমি কার্ডটা ওপেন করি। এ হচ্ছে আমাদের কার্ডের ভিতরে ইনফরমেশন। এই হচ্ছে মূলত আমাদের কার্ড, এখানে স্টিকার দিয়ে লাগানো আছে, এখানটা অ্যাক্টিভেশন কোড দেওয়া আছে, আর ওটা দিয়ে মূলত আমাকে কার্ডটা অ্যাক্টিভ করতে হবে। সো আমি চলে আসলাম redotpay অ্যাকাউন্টের মধ্যে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ নাও নামে একটা অপশন দেওয়া আছে। এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পর বলতেছে একটা 6 ডিজিটের কোড দেওয়ার জন্য, কোডটা আমাদের পেপার দেওয়া আছে, সে কোডটা আমাকে টাইপ করতে হবে। সো কোডটি দেওয়ার পরপর এটা সেট আপ হয়ে গেছে। বলতেছে set card pin. So set card পিনে ক্লিক করতে হবে। এখানে দুইটা অপশন রয়েছে, একটা 4 ডিজিট, একটা 6 ডিজিট। আর বাংলাদেশে যেহেতু 4 ডিজিটের কোড দিয়েই সব জায়গায় টাকা তুলতে হয়, সুতরাং আমি 4 ডিজিটই এখানে টাইপ করছি। সো কোডটা দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করবো। তো ফাইনালি সাকসেসফুলি আমাদের কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর এই কার্ডের ফ্রন্ট সাইডে কোনো নাম লেখা নেই, ইভেন কোথাও কোনো নাম্বার দেওয়া নেই, ইভেন আমাদের ব্যাক সাইডে কোনো প্রকার নাম্বার বা কোনো কিছু লেখা নেই, জাস্ট একটা কার্ড। সো এটা হারিয়ে গেল, আমরা এই কার্ডের ইনফরমেশন নিয়ে কেউ অনলাইনে কোনো অ্যাক্টিভিটি করবে, কোনো কিছু পারচেস করবে, তার কোনো অপশন নেই। এবং এই কার্ডটি আমরা সম্পূর্ণ আমাদের মোবাইল থেকে মেনটেন করতে পারবো। সেম ভার্চুয়াল কার্ড আমরা যেভাবে মেনটেন করেছি সেম টু সেমভাবে এটাও মেনটেন করতে পারবো। এখানে ফ্রিজ করতে পারবো, এখানে লিমিট করতে পারবো, আর কতটা লেনদেন আমরা সব কিছু করতে পারবো এখান থেকে। এবং সেটিংসে এসে বেশ কিছু কারেন্সি নানান আপডেট রয়েছে, বা যদি পিন সেট আপ করতে চাই, বা যদি পিন আপডেট করতে চাই, চেঞ্জ করতে চাই, বা কার্ডটা ডিলিট করতে চাই, তার প্রত্যেকটা ফাংশন এখানে রয়েছে। বাট এই ফিজিক্যাল কার্ড আমি কাউকে পারচেস করতে সরাসরি বলবো না। নর্মালি বাংলাদেশের যে কোনো একটা ব্যাংক থেকে আপনি চাইলে একটা কার্ড নিতে পারেন, যেটা বাংলাদেশে ব্যবহার করবেন। আর যদি দেশের বাইরে যেতে চান, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট থাকবে, আর পাসপোর্ট হলে আপনার যে ব্যাংকের কার্ডটা আছে সেটাকে আপনি ডুয়াল কারেন্সি করে নিতে পারবেন ডলার ইন্ডোসের মাধ্যমে। সেক্ষেত্রে ওইটাতে আপনার কাজ হয়ে যাবে। আর দেশে বসে যদি আপনার ডুয়াল কারেন্সি কার্ডের প্রয়োজন পড়ে, তাহলে redotpay যে ভার্চুয়াল কার্ড আছে বা টেবু যে ভার্চুয়াল কার্ড আছে, দুটো একটা আপনি ইউজ করতে পারেন। এইগুলো Virtual card more than enough. আমি এখন পর্যন্ত যত ধরনের লেনদেন আছে অনলাইন অ্যাক্টিভিটির মধ্যে তার সব কিছু আমি টেবু হয়তোবা redotpay দিয়ে করছি। ফিজিক্যাল কার্ড খুব বেশি এটা ইউজ করা হবে না, হয়তোবা এক্সপেরিমেন্ট পারপাস কিছু ট্রানজেকশন করতে পারি, আর বাকিটা হয়তো দেশের বাইরে যখন যাবো নেক্সট টাইম তখন ওখানে কাজে আসবে। যদিও আমার ডুয়াল কারেন্সি পার্সোনাল কার্ড রয়েছে যেখানে ডলারও ইন্ডিউস করা আছে। সো এই ভিডিওতে মূলত আমি এটা অ্যাক্টিভেশন কীভাবে করতে হয় ওই প্রসেসটা দেখিয়েছি, that's it. এখন যাদের redotpay কার্ড নেই, আপনি চাইলে redotpay কার্ড নিতে পারেন, অথবা আপনি redotpay পরিবর্তে টেবু কার্ডও নিতে পারেন, যেটা বর্তমান সময়ে এই redotpay থেকেও কম প্রাইসে নেওয়া যাচ্ছে। দুইটা সার্ভিস লিটারলি সেম, সো যেটা আপনার ইচ্ছা সেটা পারচেস করতে পারেন। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।